আপনাদের মধ্যে যারা mercantile ব্যাংকের পুরনো গ্রাহক রয়েছেন কিংবা mercantile ব্যাংকের নতুন FDR করে টাকা জমা রাখতে চাচ্ছেন, নতুন FDR রেট সম্পর্কে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। FDR করার জন্য বড় সুখবর দিল mercantile ব্যাংকের পক্ষ থেকে, অর্থাৎ সবচেয়ে বেশি লাভের FDR করতে পারবেন mercantile ব্যাংকেও, যেখানে mercantile bank অন্যান্য ব্যাংক থেকে সর্বনিম্ন রেট বা মুনাফা দিত, সেখানে বর্তমানে সর্বোচ্চ লাভ বা মুনাফা দিচ্ছে mercantile ব্যাংকের পক্ষ থেকে। প্রতি লাখে আপনারা ৫৬,০৫০ টাকা লাভ পাবেন। এটা কত বছর মেয়াদি এবং কি কি ডকুমেন্টস দিতে হবে, mercantile ব্যাংকের মাসিক মুনাফা হিসাব, Fixed deposit সহ A to Z বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। mercantile ব্যাংকে আপনারা দুটো স্কিমে FDR করতে পারবেন। মাসিক লাভের হিসাব আপনারা করতে পারবেন হচ্ছে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ, যে কোনো পরিমাণ টাকা আপনারা করতে পারবেন। এছাড়াও আপনারা mercantile ব্যাংকে 1 বছর, 2 বছর, 3 বছর, 6 মাস পর্যন্ত আপনারা FDR অ্যাকাউন্ট করতে পারবেন। আমি দুইটা আলাদা করে শিট তৈরি করে আপনাদেরকে A to Z বোঝানোর চেষ্টা করেছি এই ভিডিওতে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন, mercantile ব্যাংকের FDR রেট সম্পর্কে আর কোনো ভিডিও আপনাদেরকে জানতে হবে না। এই ভিডিওতে আমি A to Z বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো mercantile ব্যাংকে আমি যে বিষয় নিয়ে কথা বলেছি, সবচেয়ে ফেভারিট হচ্ছে মাসিক মুনাফা হিসাব, যেটা বর্তমানে চালু রয়েছে মহিলাদের জন্য। মাসিক লাভের হিসাব mercantile ব্যাংকের শর্তগুলো কি কি? শর্ত হচ্ছে আপনার 18 বছরের ঊর্ধ্ব বয়সী হতে হবে, যার নামে FDR অ্যাকাউন্ট করে টাকা জমা রাখবেন আর 18 বছরের ঊর্ধ্ব হতে হবে এবং NID কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে এবং একজন নমিনি সিলেক্ট করতে হবে। আপনার মনোনীত একজন নমিনি দিতে হবে, পরিবারের যে কোনো একজন সদস্য, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং NID কার্ডের ফটোকপি। এছাড়াও আপনাকে TIN certificate plus return slip দিতে হবে, যেটা বিগত বছরে আপনি সরকারকে যে ট্যাক্স প্রদান করেছেন এটাকে মূলত টিনের রিটার্ন স্লিপ বলা হয়ে থাকে। এই টিনের রিটার্ন স্লিপ যদি আপনি দেন, সেক্ষেত্রে সুবিধাটি হচ্ছে আপনারা ট্যাক্সের ক্ষেত্রে 5% কিন্তু মওকুফ পাবেন। অর্থাৎ আপনারা যদি রিটার্ন স্লিপটা দিতে না পারেন, আপনাকে যে লাভের পরিমাণ দেওয়া হবে সেখান থেকে 15% সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আর যদি আপনি ট্যাক্সের এই ডকুমেন্টসটা দিতে পারেন তাহলে 10% কাটবে, সেক্ষেত্রে আপনার 5% ইন্টারেস্ট কিন্তু সেভ হবে, সেটা আপনি যে কোনো অ্যামাউন্টে রাখেন না কেন। প্রথমে আসি মাসিক লাভের হিসাবটি কিভাবে করবেন। মাসিক লাভের হিসাবটি আপনারা করতে পারবেন যে কোনো পরিমাণ টাকা, 1 লক্ষ টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট রাখতে পারবেন। এটি করতে পারবেন 3 বছর মেয়াদি একটা স্কিম রয়েছে, আরেকটি হচ্ছে 5 বছর মেয়াদি রয়েছে। বলে রাখি এটা হচ্ছে মহিলাদের জন্য এবং মহিলা পুরুষ উভয় করতে পারবেন, সেই স্কিমটা নিয়েও আলোচনা করব। তো এটি মহিলাদের জন্য মাসিক লাভের হিসাব করতে পারবেন। আপনারা করতে পারবেন 3 বছর মেয়াদি করলে 10.67% এবং 5 বছর মেয়াদি করলে 11.21% হারে আপনারা লাভ পাবেন। আপনি যদি মাসিক মুনাফা হিসাবে 1 লক্ষ টাকা FDR করেন mercantile ব্যাংকে, সেক্ষেত্রে 3 বছরের সর্বমোট আপনি লাভ পাবেন 32,010 টাকা এবং প্রতি মাসে আপনি 1 লক্ষ টাকায় পাবেন 890 টাকা করে। এবং আপনি যদি 1 লক্ষ টাকা 5 বছর মেয়াদি রাখেন তাহলে 5 বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে ৫৬,০৫০ টাকা পাবেন এবং মাসিক লাভ দেওয়া হবে ৯০৪ টাকা করে। আর যদি আপনি ২ লক্ষ টাকা রাখেন তাহলে ৩ বছর মেয়াদকাল শেষে সম্পূর্ণ টাকা দেওয়া হবে ৬৪,০২০ টাকা। প্রতি মাসে আপনি ২ লক্ষ টাকায় পাবেন ১,৭৭৮ টাকা। ৫ বছর মেয়াদি ২ লক্ষ টাকা রাখেন, সর্বমোট লাভ দেওয়া হবে ১,১২,১০০ টাকা। প্রতি মাসে আপনাকে দেওয়া হবে ১,৮৬৮ টাকা করে। যদি আপনি ৩ লক্ষ টাকার FDR করেন, ৩ বছর মেয়াদি সম্পূর্ণ মেয়াদকাল শেষে ৯৬,০০০ টাকা পাবেন। ৩ লক্ষ টাকায় প্রতি মাসে পাবেন ২,৬৬৭ টাকা করে। আর যদি আপনি ৩ লক্ষ টাকা ৫ বছর মেয়াদি রাখেন তাহলে সর্বমোট ৫ বছর মেয়াদকালে ১,৬৮,১৫০ টাকা, প্রতি মাসে দিবে ২,৮০২ টাকা। যদি টাকার পরিমাণ বাড়িয়ে আপনি ৪ লক্ষ টাকা রাখতে পারেন মাসিক মুনাফা হিসেবে, সেক্ষেত্রে সর্বমোট ৪ লক্ষ টাকায় লাভ পাবেন ৩ বছর মেয়াদকাল শেষে ১,২৮,০৪০ টাকা। মাসিক প্রতি মাসে পাবেন ৩,৫৫৬ টাকা করে ৪ লক্ষ টাকায়। আর যদি ৫ বছর মেয়াদে FDR করেন ২,২৪,২০০ টাকা সর্বমোট লাভ পাবেন, মাসিক মুনাফা হিসেবে পাবেন ৩,৭৩৪ টাকা। আর যদি ৫ লক্ষ টাকা রাখেন, ৫ লক্ষ টাকা যদি ৩ বছর মেয়াদি রাখেন ১,৬০,০৫০ টাকা, প্রতি মাসে ৫ লক্ষ টাকায় পাবেন ৪,৪৪৫ টাকা। যদি ৫ লক্ষ টাকা ৫ বছর মেয়াদি রাখেন তাহলে ২,৮০,২৫০ টাকা সর্বমোট পাবেন, মাসিক মুনাফায় প্রতি মাসে পাবেন ৪,৬৭০ টাকা করে। এটা হচ্ছে মাসিক লাভের হিসাব যেটা আপনারা প্রতি মাসে পাবেন। এবার আসি যেটা আপনারা প্রতি মাসে পাবেন না, সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনাদেরকে প্রদান করা হবে। এই হিসাবে আপনারা কিভাবে লাভ পাবেন? আপনি যদি Fixed deposit অ্যাকাউন্ট করেন এককালীন, সেক্ষেত্রে করতে পারবেন ১ বছর, ২ বছর, ৩ বছর এবং ৬ মাস মেয়াদে আপনারা Fixed deposit করে টাকা জমা রাখতে পারবেন। এই হিসাবে আপনারা যদি ১ লক্ষ টাকা রাখেন ১ বছর মেয়াদকালের জন্য তাহলে পাচ্ছেন ৯,০০০ টাকা, ২ বছর মেয়াদি রাখলে ১৯,০০০ টাকা, ৩ বছর মেয়াদি রাখলে ৩১,৫০০ টাকা, ৬ মাস মেয়াদি রাখলে ৪,০০০ টাকা। আর যদি আপনি টাকার পরিমাণ বাড়িয়ে ২ লক্ষ টাকা রাখতে পারেন তাহলে ১ বছরে ১৮,০০০ টাকা লাভ দিবে, ২ বছরে ৩৮,০০০ টাকা লাভ পাবেন, ৩ বছরে ৬৩,০০০ টাকা এবং ৬ মাসে ৮,০০০ টাকা লাভ দেওয়া হবে ২ লক্ষ টাকায়। আবার টাকার পরিমাণ বাড়িয়ে যদি আপনি ৩ লক্ষ টাকা রাখতে পারেন, মেয়াদকাল শেষে সম্পূর্ণ ১ বছর মেয়াদকাল শেষে ২৭,০০০ টাকা দেওয়া হবে, ২ বছর মেয়াদকাল শেষে ৫৭,০০০ টাকা, ৩ বছর মেয়াদকাল শেষে পাবেন ৯৪,৫০০ টাকা, ৬ মাস মেয়াদি পাবেন ১২,০০০ টাকা। ৪ লক্ষ টাকায় আপনি ১ বছরে পাবেন ৩৪,০০০ টাকা, ২ বছরে পাবেন ৭৬,০০০, ৩ বছরে পাবেন ১,২৬,০০০, ৪ বছরে ৬ মাসে পাবেন ১৬,০০০ টাকা। এছাড়াও আপনি যদি ৫ লক্ষ টাকা রাখেন ৪৫,০০০ টাকা এক বছরে পাবেন, ২ বছরে পাবেন ৯৫,০০০ টাকা, ৩ বছরে ১,৫৭,৫০০ টাকা এবং ৬ মাসে পাবেন ২০,০০০ টাকা করে ৫ লক্ষ টাকায় ৬ মাস পর পর। এছাড়াও ৬ লক্ষ টাকার FDR করলে ৫৪,০০০ টাকা এক বছর মেয়াদকাল শেষে দেওয়া হবে, ১,১৪,০০০ টাকা দেওয়া হবে ২ বছর মেয়াদকাল শেষে, ৩ বছর শেষে পাবেন ১,৮৯,০০০ টাকা এবং ৬ মাস অন্তর পাবেন ২৪,০০০ টাকা।
আর যদি আপনি 7 লক্ষ টাকা রাখেন তাহলে 63,000 টাকা পাবেন এক বছরে, 1,33,000 টাকা পাবেন 2 বছরে এবং 3 বছরে পাবেন 2,20,500 টাকা, 6 মাস অন্তর পাবেন 28,000 টাকা। এবং 8 লক্ষ টাকা যদি রাখেন 72,000 টাকা এক বছরে লাভ পাবেন, 1,52,000 টাকা পাবেন 2 বছরে এবং 3 বছরে পাবেন 2,52,000 টাকা, 6 মাস অন্তর পাবেন 32,000 টাকা। 9 লক্ষ টাকায় পাবেন এক বছর মেয়াদকাল শেষে 81,000 টাকা লাভ, 2 বছরে পাবেন 1,71,000 টাকা, 3 বছরে পাবেন 2,83,500 টাকা, 6 মাস পর পরে পাবেন 36,000 টাকা করে। এবং সর্বমোট আপনি যদি 10 লক্ষ টাকা রাখেন 90,000 টাকা এক বছরে পাবেন, 1,90,000 টাকা পাবেন 2 বছরে, 3 বছরে পাবেন 3,15,000 টাকা, 6 মাস পর পরে পাবেন 40,000 টাকা। এখানে বলে রাখি, এখানে যে লাভের পরিমাণ উল্লেখ করা হয়েছে এটি হলো ট্যাক্স কর্তন করার আগে। এখানে যে লাভ দেখানো হয়েছে এখান থেকে অবশ্যই আপনি যদি রিটার্ন স্লিপ দিতে না পারেন তাহলে 15% ট্যাক্স কাটা হবে, রিটার্ন স্লিপ দিলে 10% ট্যাক্স কর্তন করা হবে। এবং এখানে যে ক্যালকুলেশনটা দেখানো হলো এটা হচ্ছে অ্যাকুরেট ক্যালকুলেশন। এছাড়াও আপনি যদি কি পরিমাণ অ্যামাউন্ট আপনি FDR করে রাখতে চান সেই অ্যামাউন্ট আপনি কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে হিসাব করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার আগে নতুন নতুন আপডেট পেতে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবেন।